শহরের এক ব্যস্ত মোড়ে দাঁড়িয়ে আছে ঝকঝকে একটি গাড়ির শোরুম, রয়্যাল মোটরস। বাইরে লাক্সারি গাড়ির পোস্টার, ভেতরে চকচকে আলো। প্রতিদিন যেমন ভিআইপি কাস্টমার আসে, আজও সকালের দিকে কয়েকজন ধনী ব্যবসায়ী এসে দামি গাড়ি দেখে গেল। ঠিক এমন সময় দুপুরের দিকে শোরুমের দরজায় একটি পুরনো, একটু ঘষা খাওয়া মোটর বাইক এসে থামল। বাইক থেকে নামলেন মাঝ বয়সী এক মানুষ। সাধারণ শার্ট, স্যান্ডেল, চোখে একটু ক্লান্তির ছাপ। হাতের ব্যাগটা দেখে মনে হলো যেন কোনো মিস্ত্রি বা ছোটখাটো দোকানদার। ভেতরে ঢুকতেই রিসেপশনে থাকা সেলস গার্ল মুখটা কুঁচকে তাকালো। জি, আপনাকে কি হেল্প করতে পারি? আমি একটা গাড়ি দেখতে চাচ্ছিলাম। কোন গাড়ি? লোকটা হাসি মুখে বললেন, এই লাল রঙের এসইউভিটা। তখন সেলস গার্লের চোখ কপালে। এসইউভিটার দাম প্রায় সত্তর লাখ। সে ব্যঙ্গ করে হেসে বলল, স্যার, এটা অনেক দামি গাড়ি, আপনার বাজেটে হয়তো। লোকটি কথাটা শেষ হতে দিলেন না। বাজেট ঠিক আছে, একটু ভেতরটা দেখাতে পারবেন? সেলস গার্ল বিরক্ত হয়ে বলল, স্যার, দয়া করে সময় নষ্ট করবেন না, এটা কোনো বাজেট কার শোরুম নয়, আমাদের বসও ব্যস্ত, আপনার মতো কাস্টমারের জন্য সবাই সময় দিতে পারবে না। ধীরে ধীরে চারদিকে দৃষ্টি পড়তে শুরু করল। কয়েকজন কাস্টমারও মুচকি হেসে পাশ কাটিয়ে গেল। লোকটি কিছু বললেন না, শুধু মৃদু হাসি দিয়ে শোরুম থেকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পর শোরুমের সামনে এসে দাঁড়ালো তিনটে কালো এসইউভি। দরজা খুলে নামলেন কয়েকজন দেহরক্ষী। তাদের দেখে পুরো শোরুমে সবার মুখ হাঁ হয়ে গেল। পিছনের গাড়ি থেকে নামলেন সেই লোকটি, কিন্তু এবার তাকে দেখে কেউ চিনতেই পারল না। কোট, টাই, চকচকে জুতো, চোখে সানগ্লাস, একেবারে ভিন্ন রূপ। তার পেছনে দৌড়াতে দৌড়াতে এলেন শোরুমের মালিক নিজেই। সকল কর্মচারী সার বেঁধে দাঁড়িয়ে গেল। সেলস গার্ল তো ভয় কাঁপছে। শোরুম মালিক সম্মান দিয়ে বললেন, স্যার, আমরা আপনার অপেক্ষায় ছিলাম, দয়া করে ভেতরে আসুন, আপনার জন্য সব মডেল রেডি করা আছে, নতুন লিমিটেড এডিশনটাও এসেছে। সেলস গার্ল অবাক, এই লোকটাই? তখন লোকটা ঠান্ডা গলায় বললেন, একটু আগে যখন আমি সাধারণ পোশাকে এসেছিলাম তখন তো আমাকে ভেতরে ঢুকতেও দিলেন না, কেন? সেলস গার্ল তোতলাতে লাগলো, হ্যাঁ স্যার, আসলে আমি বুঝতে পারিনি। লোকটি শান্তভাবে বললেন, গরিব মানুষ দেখলে কি সম্মান দেওয়া যায় না? টাকা পয়সা দেখে মানুষের মূল্যায়ন করবেন না। আজ আমি গ্রাহক হিসাবে এসেছিলাম আর আপনি আমাকে অপমান করেছেন। পুরো শোরুম নিস্তব্ধ।
লোকটি শোরুম মালিকের দিকে বললেন, আপনার গাড়িগুলো ভালো, কিন্তু কর্মচারীদের মানসিকতা খারাপ। আমি আমার ব্যবসার জন্য পাঁচটি গাড়ি নিতে চেয়েছিলাম, কিন্তু এখন আর প্রয়োজন নেই। ধন্যবাদ। কথা শেষ করে তিনি ঘুরে চলে গেলেন। দেহরক্ষীরা এসইউভির দরজা খুলল। গাড়িগুলো মহাসড়কের দিকে ছুটে গেল। সেলস গার্ল কেঁদে ফেলল। শোরুম মালিক মাথায় হাত দিয়ে বসে রইলেন, কারণ তিনি জানতেন শুধু পাঁচটা গাড়ির অর্ডার নয়, তিনি হারালেন একজন সম্মানী মানুষকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, মানুষকে মানুষ হিসেবে দেখার শিক্ষা। বন্ধুরা, মানুষের মূল্য কখনো পোশাক বা চেহারা দিয়ে বিচার করবেন না। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যাতে পরের গল্প মিস না করেন।